হ্যাঁ, বিসমিল্লাহ। বাবা রে বাবা, না সেই রান্দা দিছ ভাই, একটা ফুলটি মুরগি আবার খাইতে মজা লাগতো না। তুমি যে জাল মরিচ লবণ দিয়ে রাঁধছ, এটা খাইলে একজনে বুঝলো যে এটার স্বাদ কত। আরে বাপরে বাপ, এতই মজা লাগতাছে না ভাই, আইজ একটা রান্দা দিছ সেরকম। গরমের লাগে হাত দেওয়া যেত না। না জয় বাড়ি খাইতাছি ওই বাড়ি মুহ মজাই লাগতাছে। আরে বাপরে বাপ, এই তো রান্না রে, এটা কেউ শূন্য যে এটা আলাদা ব্যাগটাই খাই অ্যালবাম না। আজ স্বাদের স্বাদই হইছে। যারা মনোর হইন যে খাইতে বইয়া শরমাইবাইন ফেডো কি তা রাখবাইন, তারাই নয় কান্না যে, বুঝছেন, সুবাই অ্যালবাম আইস না স্বাদ হইছে। আরে বাপরে বাপ, খাইতাছি যে যাইতাছে বিত্তে আর মনে হয় লগে লগে বুধ হজম হইতাছে। আহ ডাল ডাতা হোক আরেকবার ধুয়ে রান্ধা খাই এমনে না স্বাদ লাগতাছে গো। আজ একটা শেষা রান্ধা দিছ হাসেম ভাই। আমি আপনারা কই, আপনারা খাইবাইন আর আফসোস করবাইন যে ফুলটি মুরগি রান্ধিয়া খাইলে কি বা কেমন লাগে। এই যে দেখেন জাল কইরা খাইবেন, স্বাদ হইছে, জালটাও দিছ। আহ আরে বাপরে বাপ, মজাও লাগতাছে এই যে খাইতাছি। বাহ, এই যে রান্না রে, এইটা রাহ তো তা হোক দূরাইলো গরম মনে হয় আগুন দিয়ে রাঁধছো তো, এই লাগিয়া ফায়ার is the hot না কি তা কয় ইংলিশটা না তো কায়া লই আগে না বালাও লাগতাছে রে ভাই। আরে বাপরে বাপ, এত স্বাদ লাগছে, এইটা একটা কামড় খাইয়া লই। আরে বাপরে বাপ, আহ না না ভাই মজাও লাগতেছে খাইতেও আছি ভাই। খুব সুন্দর একটা রান্না দিছো আইস। আহ আরে বাপরে বাপ ভাই, একটু আমলির টক যদি দিতা তাহলে আর একটু ভালো লাগলো আরেকদিন। হ্যাঁ, আরে বাপরে বাপ, এত স্বাদ করে রাঁধছ মনে হইতেছে যে আরও খাইতাম। ও ভাতটাও দিছ বাসমতি চাউলের, সেই রকমই লাগতেছে আমার কাছে। না খুব মজা হইতাছি রে ভাই খাই আইস। আরে বাপরে বাপ, কাও কো মায়া খাইও না কেউ, সরম ভাঙ্গিয়া খাও। আর যদি মনে হয় যে শরমায়া খাই আম, তাহলে কিন্তু এটা কি লইয়া যাওয়া লাগবো না ভাই। সুন্দর ফাঁকটা করছো, সু সময়টার মধ্যেও কইছো ভাই, আড়াইটা তিনটার সময় খাইলে কিন্তু ভালো লাগতেছে ভাই। আহ না তুমি হাসাম ভাই, আজকের রান্নাটা কিন্তু একটা সেরকম রান্না দিছো ভাই, মনে থাকবো চিরজীবন।
It is a for my poultry মুরগি is favourite কাউন। স্বাদ হয়ে লাগতেছে, খাইতেছি যে, আরে বাপরে বাপ। না ভাই, সেই রকম রান্দা দিছ একটা ভাই আইস। না, ভালো লাগছে রে ভাই। কাউন বেড়া বে বেড়া বাট্টে এক কানো কাউন যায়, আর কাহর শুয়ার কিন্তু সিরিয়ে যাও তুমি বেড়া যেত না। আই এই মুতালি প্রায় রাখ দি। না ভাই, মজাই লাগছে, খাইতাছি যে। ও তোরই বাদ ভাই কোনোদিনই খাইছি না কিন্তু আনো, কিন্তু তোমার হাতের রান্নাটা আন্টি কিরম হয়েছে, ভালো লাগতেছে? কাউন কাউন কাউন। আরে বাপ রে বাপ, না খুবই স্বাদ লাগছে ভাই আইজের খাওয়ানটা, মনে হয় ফ্যাটটা বসছে ভাই। জাল জুলটা দিছ তো, পোলট্রি মুরগিটা আবার একটু জাল লবণ মরিচটা একটু বেশি হইলে ভালাই লাগে ভাই। আর খাই যেতাম না আমি, যাই তোমরা খাও, বহুত খাইছি। ধন্যবাদ, ভালো থাকুন যে, শেয়ার দিন যে। <laughs>